নাসিমা আক্তার নদী চিত্রনায়িকা নদী হিসাবে পরিচিত তিনি। অশালীন চলচ্চিত্রে আপত্তিকর অভিনয়ের অভিযোগে চার বছর আগে তিনি নিষিদ্ধ হন। তারপর থেকে অর্থ উপার্জনের জন্য বেছে নেন ভিন্ন পথ। মাদক ব্যবসার জন্য ইতিমধ্যে ইয়াবা সুন্দরী হিসাবে পরিচিতি গড়ে উঠেছে তার। নদীর আয়ের উৎস এখন নানাভাবে প্রতারণা ও মাদক ব্যবসা। এছাড়া অর্থের বিনিময়ে বিত্তশালীদের প্রমোদ ভ্রমণের সঙ্গী হন তিনি। গত শনিবার নদী দুই সহযোগীকে গ্রেপ্তারের পর থেকে এসব তথ্য উঠে এসেছে। উত্তরার বারো নম্বর সেক্টরের চার নম্বর সড়কের একটি বাসায় দীর্ঘদিন থেকে ভাড়া থাকেন নদী। তার স্বামী মারা গেছে কয়েক মাস আগে। ওই বাসাতে নদী ও তার ছোট বোন হিসাবে পরিচিত একটি মেয়ে রয়েছে। কিন্তু গতকাল ওই বাসায় গিয়ে তা তালাবদ্ধ পাওয়া যায়। প্রতিবেশীরা জানিয়েছেন, নদীর বাসায় প্রতিদিনই লোকজন যাতায়াত করত। ওই বাসার একজন ভাড়াটে জানান, প্রায় সন্ধ্যার পর কালো রঙের একটি গাড়িতে করে বের হতেন তিনি। প্রায় রাতেই বাড়ি ফিরতেন না, মাঝে মাঝে সঙ্গীদের গাড়িতে চড়তেন। তবে কোথায় কাদের সঙ্গে যেতেন তা বলতে পারেননি তারা। বাসার নিরাপত্তা কর্মী জানান, নদী দীর্ঘদিন থেকে এই বাসায় আসেন। তার আত্মীয় ও বন্ধুরা যাতায়াত করত। পুলিশ সূত্রে জানা গেছে, অর্থ উপার্জনের জন্য নদী একটি প্রতারক চক্র গড়ে তুলেছিলেন। ওই চক্রের সদস্যরা নিয়মিত তার বাসায় যাতায়াত করত। তাদের দুজন নদীর বাসাতেই থাকত। ওই বাসাতেই ইয়াবা সেবন করতেন নদী ও তার সঙ্গীরা। রাজনৈতিক দলের প্রভাবশালী ও চলচ্চিত্রের কয়েকজনের সঙ্গে দহরম মহরম সম্পর্ক রয়েছে নদীর। তাদের মাদক সেবনের নিরাপদ স্থান নদীর বাসা। এ প্রভাবশালী ও ধনাঢ্য ব্যক্তিদের সঙ্গে দেশের বিভিন্ন স্থানে, এমনকি দেশের বাইরেও প্রমোদ ভ্রমণের সঙ্গী হতেন নদী। এক্ষেত্রে তাদের কাছ থেকে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা। রাজধানীর পাঁচতারকা হোটেলগুলোর বিভিন্ন অনুষ্ঠানে তার বন্ধুদের সঙ্গে উপস্থিত থাকতেন নদী। এই চক্রের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে ইয়াবা বিক্রি করতেন নদী। নদী ও তার সঙ্গীরা মূলত ইয়াবা ডিলার। পরিচিত জনদের কাছে ইয়াবা সুন্দরী হিসেবে পরিচিতি গড়ে উঠেছে নদীর।